এবার আগুন যদি সেক্ষেত্রে না নেমেছো না, এবার জঙ্গলও পুড়ে যাওয়ার চান্স ছিল কিন্তু, মানে এগারো হাজার তারা ও ড্রাইভারটা এসে এখানে শুয়ে গেছে, ঠিক আছে, মানে এত মদ খেয়েছে সে বলার বাইরে। এই অবস্থা দেখলাম টায়ারটা উড়ে যাওয়ার মতো পজিশন হয়ে গেছিল। বাই চান্স লোড গাড়ি যদি এরকম ভাবে হোসার বেঁধে না, মারবে মারবে, ভারত বাঞ্জে ভারত বাঞ্জে যুদ্ধ হবে শালা। এইদিকে এই জঙ্গলটাতেই গাড়ি চালিয়ে শান্তি পাই। তাছাড়া বন্ধুরা গোটা রাস্তাটাতে বাম্পার বাম্পার কিন্তু শেষ নেই, থেকে মুচিপাড়া অব্দি প্রচন্ড পরিমাণে কিন্তু বাম্পার, সে মাথা হ্যাং করে দিচ্ছে বলতে পারো, ঠিক আছে। অতিরিক্ত ব্রেক হলো, ঠিক আছে, আর ব্রেক যখনই বেশি হবে না তখনই কিন্তু ধরো মানে ড্রাম তারপর হাত খারাপ বলতে পারো, ঠিক আছে। দেশে মানুষের হাতে পয়সা নাই, আর এদিকে সবসময় দাঙ্গা লেগেই রয়েছে বলো। তো আঠারো জায়গা ঘোরানি, আর আজকে বন্ধুরা একদম বলতে পারো প্রথম, ঠিক আছে, পড়ে গেছে, ঠিক আছে। এখন মানে কেবিনটা আমার টানা হয়ে আছে, তোমাদের দাঁড়াটা দেখা যাচ্ছে না আমি তো বাইশ টাকাতেও যা পাসিং, আঠারো টাকাতেও তো পাসিং, ঠিক আছে। সেক্ষেত্রে কেউ বাইশ টাকা কেমন আছো, আশা করছো ভালো আছো বন্ধুরা। এখন আছে সদাইপুরে, আর এখন বেরোলো ডেটটা, আর এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা অনেকদিন পর আছে ধরো লঙ্গে মাল নিয়ে বেরোবো ভাবছি। লঙ্গে বলতে মাল সোনামুখী যাওয়ার টার্গেট আছে। এবার দেখা যাক বন্ধুরা কেসারে যে মাল পাচ্ছে নাকি। তার কারণ হলো আজকে রবিবার, রবিবারে ধরো কেসার বন্ধ থাকে, কিন্তু মাল বিক্রি করে, ঠিক আছে। সেক্ষেত্রে মাল পাওয়ার সম্ভাবনা অনেক কমই আছে, আর মাল পেলেও ধরো অতটা কিন্তু ভালো হয় না, টাটকা মাল হয় না, ঠিক আছে। আর সবাই ধরো টাটকা মালই খুঁজে। আর গাড়িটা লাগালাম বন্ধুরা রোড সাইডেই। আর এখন বন্ধুরা কি হচ্ছে তো প্রতিনিয়তই বন্ধুরা কিন্তু গাড়ি পাল্টে গেছে দেখছি, ঠিক আছে। প্রতিদিনই একরকম দেখতে পাচ্ছি গাড়ি পাল্টে গেছে আর কিছু। সেই জন্য বন্ধুরা এক সাইডে দাঁড়ালাম আমি, এই জায়গাতে দেখতে পাচ্ছি বন্ধুরা ওই সাইডে একটা পিছনে একটা গাড়ি পাল্টি করেছে। তারপর বন্ধু তো আমাকে যাবো মানে গাড়ি পাল্টি দেখতে কিরকম ভাবে পাল্টি হয়েছে না হয়েছে, এত ভালো রোডে কিভাবে যে গাড়িটা পাল্টি গেল সেটাই তো ভেবে তাল পায় না বন্ধুরা। রোডটা দেখলাম বন্ধুরা কোথাও মানে খারাপ নাই আর নাই, তা সত্ত্বেও কিন্তু গাড়িটা পাল্টি করেছে, এবার চাপাচাপি হয়ে গেছে বলতে পারে। এই যে বন্ধুরা গাড়িটা পজিশন দেখলাম কিভাবে পাল্টি করেছে, একদম সমান রোডে গাড়িটা এসে কিন্তু নামিয়ে দিয়েছে। দেখলাম বন্ধুরা সমান রোডে এসে কিন্তু গাড়িটা নামিয়ে দিয়েছে। গাড়িতে নামিয়ে বন্ধুরা কিন্তু ধরো আগুন লেগেছে। এই ভিডিওটা ইউটিউবে অ্যালাউ করবে কিন্তু জানি না, তাও সত্ত্বেও কিন্তু ভিডিও করছি। দেখলাম বন্ধুরা এগারো হাজার তারে লেগে বন্ধুরা কিন্তু গাছে আগুন লেগেছে। তারপর পরবর্তী ক্ষেত্রে যদি সব গাছগুলোতে আগুন লেগে যাবে সেই চিন্তা, ঠিক আছে। এসে এখন বন্ধুরা কিন্তু ড্রাইভার পলাতক মানে পালিয়ে গেল বলতে পারো। এই যে দেখলাম পজিশন, হ্যাঁ বলছে চাপাচাপি হয়ে গেল নাকি, ড্রাইভার বলছে চাপাচাপি হয়ে গেছে, আর গাড়িতে কিন্তু মাল লোড আছে। তো তুমি কি বলো?
তোমার লাইফে অনেক দেখেছি, এই জন্য দাঁড়িয়ে গেলাম তো তোমাকে।
ও আমাকে দেখে দাঁড়িয়ে গেলে ওখানে গাড়ি আছে নাকি তোমার? আর এই যে গাড়ি, এই যে গাড়ি ড্রাইভার সে ধরো পালিয়ে গেছে, আর নিচে নামিয়ে ধরো আমি ভিডিও করবো না, তার কারণ হচ্ছে ধরো গাছ থেকে তার তারপর কেটে দিলে ধরো বিপদ দেখবে, কিছু করার নাই। ইন্দা ভোগ আমার মায়ের ভোগে চলে যাবে। আর সিচুয়েশন খুবই খারাপ বলতে পারো। সেক্ষেত্রে ধরো গাছটা অনেকটা বাঁচিয়ে দিয়েছে, ঠিক আছে, গাছটা অনেকটা ধরো গাছে লেগে এখানে পাল্টি করে দিয়েছে, নাহলে আরো অনেকটা নেমে কিন্তু চলে যেত ওইদিকে। দেখে এলাম বন্ধুরা সিচুয়েশন, হ্যাঁ সত্যি পজিশন খুবই খারাপ। এবার কিছুক্ষণের মধ্যে ধরো ভ্যান আসবে আর আসবে, তারপর ধরো উঠিয়ে নিয়ে যাবে। আর ড্রাইভারটা ওই সাইডে পালিয়ে গেল এই করে, হেল্পার নাই মনে হয়, ঠিক আছে, ড্রাইভারটা একাই ছিল। আর ড্রাইভারটা যতদূর সম্ভব দেখলাম হয়তো মালটা খেয়েছিল মনে হয়, ঠিক আছে। ও মানে শেষ মানে এরকম লাটা দিলাতে চলে গেল। হ্যাঁ হেল্পার নাই বোধ হয়, ও তো এমনি চলে গেল। হ্যাঁ ধান গাড়ি পড়ে, ও তোমার সাইড ধান গাড়ি, ও ধান লোড গাড়ি।
হ্যাঁ ওই এগারো হাজার থেকে আবার কারেন্ট লেগে গাড়িতে লেগে মানে সন্দেহ লাগছে যা পজিশন। ড্রাইভারটা এদিকে বলাই দেবো। আর ড্রাইভারটা তোমার কি বলে, ও দেখো খেয়ে মদ ফদ খেয়ে আছে, মদ ফদ খেয়ে আছে ও, যা পজিশন, ঠিক আছে। এগারো হাজার ইলেকট্রিকের যা পাওয়ার, কাঁচা গাছ তা সত্ত্বেও কিন্তু আগুন লাগিয়ে দিয়েছে। দেখো বন্ধুরা, কাঁচা গাছ তা সত্ত্বেও কিন্তু আগুন লাগিয়ে দিয়েছে, দেখালাম। কিন্তু যা হোক ফাইনালি তার তো ছিঁড়ে গেছে, এবার কিছুক্ষণের মধ্যে কিন্তু আগুনটা লিভে যাবে। এবার আগুন যদি সেক্ষেত্রে না নেমেছো না, এবার জঙ্গলও পুড়ে যাওয়ার চান্স ছিল কিন্তু। মানে এগারো হাজার তারে যা ভোল্টেজ বলতে পারো, ঠিক আছে। এসকে গাড়ি, এসকে গাড়িতে এখন ধরো মার্কেটে খুবই অল্প চলছে। ঠিক আছে চলো এখান থেকে বেরিয়ে যায় এই বন্ধু তো আমাদের। আর এই বন্ধু তোর বাইরে টিকতে পারছে না, তার কারণ হচ্ছে বলতো কি, গুটকা ম্যান, এটাই হচ্ছে সমস্যা। গুটকা খাই প্রচুর, আর আমি গুটকা খাই না। আর এই গরমের যে জিনিস কেউ যদি ধরো গুটকা খায় না, তাকে সব আরো কিন্তু হিট বাড়িয়ে দেয় বলতে পারো, ঠিক আছে। সেই জন্য বন্ধুরা কিন্তু গুটকা ছেড়ে দিয়েছি। আর এই আমার বাসন্তী, আর এখন অবধি কিন্তু একদিনও ধুলাই করিনি, কবে ধুলাই করছে দেখা যাক। গাড়ি নিয়ে বেরিয়ে গেলাম, আর এই এখন ড্রাইভিং করছে বাসটা। আর এখন এখনো দেড়টা বেজে গেল, এখন অবধি কিন্তু খাবার খাইনি। আর যতদূর সম্ভব ওই ড্রাইভারটা মানে মদ খেয়েছিল বলতে পারো, ঠিক আছে। সেই জন্য বন্ধুরা কিন্তু দুর্ঘটনা ঘটেছে। তাছাড়া এত ভালো রাস্তায় দুর্ঘটনা ঘটবে কি করে বন্ধুরা? রাস্তা পজিশন গেলাম, আর এই পুলিশ ভ্যান চলে গেছে, পুলিশ ভ্যানকে কিন্তু ফোন করে দিয়েছে, আর এক সাইডে পড়েছে। যা হোক, ড্রাইভারটা এখানে চলছে, ও ড্রাইভারটা এসে এখানে শুয়ে গেছে, ঠিক আছে। মানে এত মদ খেয়েছে সে বলার বাইরে। এই জন্যই বন্ধুরা কিন্তু দুর্ঘটনা ঘটে বলতে পারো, ঠিক আছে। আর সেই জন্য পুলিশ তো কেস দেয়, ঠিক আছে, মদ খাওয়ার জন্যই। আর মদ খেয়ে সত্যি গাড়ি চালানো অত্যন্ত রিস্ক, কি দরকার কি বলবি, আর মানুষ যদি না বুঝে তো কি করবি। ঠিক আছে চলো দেখি কোথাও ভাত খাই। এই বন্ধুকে সিউড়িতে নামাবো, নিয়ে বন্ধু দুটো বাড়ি যাবে, মাঠ পলসা বাড়ি তো, ঠিক আছে, সাঁইতা লাইনে ট্রেন ধরবি নাকি। বাস আর ও দুজনাই গুটকা ম্যান। মানে বাসটা যখন আমি গাড়ি খালি করেছিলাম তখনও কিন্তু বলছি বাইরে টিকতে পারছি না, গরম লাগছে, হ্যান লাগছে ত্যান লাগছে। কিন্তু আমি বাইরে বেরিয়েছি কিন্তু অতটা গরম বুঝতে পারছি না। তার কারণ কি বলতো, আমি তোরা গুটকা খাই না বলতে গেলে চলো সারাদিনের মধ্যে হয়তো কোনোদিন যদি মন যায় কেউ দেয় তাহলে দু একটা খেয়ে নিতে, খাই না বলবো না, ঠিক আছে। ঠিক আছে চলো যাই, লোড কতক্ষণ লোডে পৌঁছে দেখা যাক। ফাইনালি মতো চললাম এই এনএসপি কে স্যার। আর এখন বেজে গেলো পাঁচটা মতো, আর এখন অব্দি কিন্তু স্নান করিনি। আর বাইরে নামছি না, প্রচন্ড পরিমাণে কিন্তু গরম লাগছে, ওথায় কিন্তু থাকতে হবে। আর গাড়ি যতক্ষণ রানিং থাকবে ততক্ষণ কিন্তু এসি, আর যখনই বাইরে বেরিয়ে মানে গাড়ি যদি স্টার্ট বন্ধ করবো তখন কিন্তু এসি এসি বন্ধ। আর এই গাড়িতে আলাদা মানে ফ্যাসিলিটি আছে বন্ধুরা, মানে স্টার্ট বন্ধ করলেও কিন্তু কুলার চলে, ঠিক আছে। সেক্ষেত্রে টাটা কিন্তু ধরো কুলার ফুলার চলে না। আর এগুলো যখন মানে বাবু প্রথম লাগে, এগুলো কিন্তু প্রথম লাটের গাড়ি, এই এনএসপি কোম্পানি প্রথম লাটের গাড়ি বাহান্ন জিরো এক, তারপর বাহান্ন একত্রিশ আমি যখন চালাইতাম, ঠিক আছে, গাড়িগুলোর অবস্থা দেখলাম। আর এই গাড়িটা দু তিনবার কিন্তু অ্যাক্সিডেন্ট করেছে। আর বন্ধুরা আমার গাড়ির টায়ার খানিক একটু ঘষালে গেলো, এই অবস্থা দেখলাম টায়ারটা উড়ে যাওয়ার মতো পজিশন হয়ে গেছিলো। বাই চান্স যদি লোড গাড়ি যদি এরকমভাবে ঘষা মেরে না, কিছু করার না, কিন্তু উড়িয়ে যাবে না। হ্যাঁ, আর এই লোডারে চলে আসছে মাল নিয়ে। এই লোডারটা কিন্তু প্রচন্ড স্পিড বলতে পারো, ঠিক আছে। এসডিএলজি কোম্পানি লোডার, প্রচন্ড পরিমাণে কিন্তু স্পিড। হ্যাঁ ওই মাল দিয়ে দিলি। আর আমার চল্লিশ টন মাল কিন্তু পুরো ডালা লেভেল হয়েছে, ঠিক আছে। চল্লিশ টন মাল যখন নিচ্ছি আমি তখন কিন্তু ডালা লেভেল হয়েছে। আর ষোলো জায়গার ক্ষেত্রে এই ডালাগুলোতে মোটামুটি ধরো তেতাল্লিশ টন চুয়াল্লিশ টন মাল কিন্তু ধরে যাবে, ওভারলোড ধরে যাবে বলতে পারো। আর ওই সাইড থেকে ভিতর থেকে মাল আনা করা হচ্ছে, তার কারণ হচ্ছে এই মালটা ধরো পুরোটা ডান্স হয়ে গেছে, মানে অনেকদিন ধরে পড়ে আছে, তার বৃষ্টি বৃষ্টি হলেও এই মালটার বন্ধুরা পজিশন দেখে লাও।
একদম পুরো কিন্তু ডাঁশ হয়ে গেছে, ঠিক আছে। এই মালগুলোকে লাইন আপ পরে সরিয়ে দিবে, আবার নতুন করে ভাঙবে, ডাঁশগুলো কিন্তু ধরো ইথে গাদা চলে যাবে। আমি বন্ধুরা লোড ফোড কমপ্লিট করে বেরিয়ে গেলাম। আর এখন বেজে গেলো বন্ধুরা সাড়ে নটার মতো। বন্ধুরা অনেকটা দেরি হয়ে গেলো বলতে পারো, তার কারণ যে বন্ধুরা রাস্তাতে প্রচুর পরিমাণে চাঁদা, তো সেই জন্য এক ঘন্টার মতো রেস্ট নিলাম, তারপর বেরোচ্ছি। আর এই যে বাসটা, বাসটা তো একবার ঘুমিয়ে গেছিলো, ঠিক আছে, আবার বাসটাকে উঠালাম। তার কারণ আগে ধরো সাগরবান্দি গ্রামটা আছে না, ওই গ্রামে হেল্পার হেঁটে বেরোতে হয় রাত্রে, অবশ্য হেঁটে পাই করে না, তাও ধরো জাগিয়ে রেখে দিলাম, ওখানে ধরো একশো টাকা নিয়ে নেবেন পাই করে দিবি। আর আমি এখন বর্তমানে কিন্তু পাঁচামি দিকে বেরোচ্ছি, পাঁচামি দিকে আমি হরিণশিকার দিকে বেরোতে পারতাম, পাঁচামি দিকে বেরোচ্ছি, ঠিক আছে বর্তমানে। কিন্তু পাঁচামি দিকে বেরোনো কি সুবিধা বন্ধুরা, পাঁচামি দিকে বেরোলে তিনশো পঞ্চাশ টাকা কিন্তু বেঁচে যাবে। তার কারণ হলো মুরগবুনি বাইপাসের ধরুন যে তিনশো পঞ্চাশ টাকা হরিণশিকার দিকে লাগে, ওই তিনশো পঞ্চাশ টাকা কিন্তু এইদিকে লাগে না বন্ধুরা, সেই জন্য বন্ধুরা কিন্তু এইদিকে বেরোচ্ছি, ঠিক আছে। আর আমার আগে আগে যাচ্ছে তিনটে তিনটে dumper ওভারলোডের গাড়ি, এই সাহস সাহস বলতে পারো। আর এই জায়গাতেও বন্ধুরা একশো টাকা চাঁদা নাই, দেখতে পাচ্ছি বন্ধুরা উঠে গেছে, কিন্তু এরা খালি গাড়িতে নেই, মানে লোড গাড়িতে লাই না। আর তিনটেই ওভারলোডের গাড়ি। আর আজকে কিন্তু বন্ধুরা আমি ওদের পিছন পিছন যাচ্ছি আস্তে আস্তে, বলতে পারো আমার হাত অনেকটা সেটিং হয়ে গেছে। প্রথম প্রথম অনেকটা গাড়ি কিন্তু জার্কিং করছিল, নিয়ম জানতাম না আর জানতাম না সেই জন্যে। আর রাস্তাটাও অনেক সমান করেছে জিসিবিতে করে লয় সমান করেছে, আর বৃষ্টি হয়ে গেল, আবার দুদিন পরে যা কার তাই হয়ে যাবে, ঝাপা বার করবে। এখন ওভারটা করে নিবে পাহাড় রাস্তায় বন্ধুরা, কিন্তু ওভারটা করা টেলার নিয়ে মুশকিলই আছে, তার কারণে যদি খারাপ রাস্তায় কিন্তু ঝাপাই ওভারলোড গাড়ি, সেক্ষেত্রে কিন্তু ধরো দুমদাম দুমদাম করে চলে যেতে পারবে, ঠিক আছে। তাও ভয়ে হয়ে গেছে। আর পিছনে লকটা দেখো বন্ধুরা, দুটো কিন্তু বোল্ডার লাগিয়ে নিয়েছে, ঠিক আছে, মানে অনেকটা ঢিলা হয়ে গেছে সেই জন্যই। আর রাস্তাঘাট একদম কিন্তু ফাঁকাই রয়েছে এখন। না না পিছন পিছন যাওয়াটাই ঠিক হবে নয়, রিস্ক নেওয়ার দরকার নেই টায়ারে। হ্যাঁ আস্তে আস্তে যাওয়াটাই ভালো হবে। খাবার টাবার খেলাম আজকে বন্ধুরা, বিরিয়ানি খেলাম। আর বাদশা বন্ধুরা কিন্তু একটাও বিরিয়ানি খেতে পারে না। আর মারবে মারবে bhartbenz bhartbenz যুদ্ধ হবে শালা, এইদিকে হয়ে চলে আসছি। আর তোর রাস্তা থাকতে কি করবো, গাড়ি নিয়ে আসছি, দেখতে পেয়েছো একদম পুরো অমানুষ, এদের লেগে বন্ধুরা কিন্তু অ্যাক্সিডেন্ট হয় বলতে পারো। আর বন্ধুরা এখনই এইমাত্র বিরিয়ানি খা এই বিরিয়ানি বলছি মোগলাই খেলাম, আমি একটা মোগলাই খেলাম, তা বাদশা একটা মোগলাই খেতে পারে না, কি বলবে, ও খাবারই খেতে পারে না, লেবারের প্রবলেম আছে হয়তো হয়তো মনে হয়, ঠিক আছে। আজকে বন্ধুরা লোড গাড়ি ড্রাইভিং করে দিয়েছি বাসটাকে, তার কারণ হচ্ছে একটু ঘুমিয়ে নিয়ে আমি প্রচন্ড আলা মারা হয়ে গেছি বলতে পারো। আর তোমাদেরকে তো বলেছি ধরো মানে এই লোড গাড়িতে ঝাঁপাই, খালি গাড়িতে কম ঝাঁপাই। তো দেখা যাক বন্ধুরা, ঘুমাবার চেষ্টা করি, আশা করছি জয়দেবের ওই পাশে ঘুম থেকে উঠবো, নিয়ে ধরো তারপর আমি গাড়ি নেবো। ওই পাশটা ধরো ওখানে পুলিশের অত্যাচার আছে কিন্তু, মানে আন্ডারলোড মালেও পয়সা নেবে, ঠিক আছে। তো চলো দেখা যাক কি হয়। এখন গুড নাইট। গুড মর্নিং বন্ধুরা, এই মাত্র ঘুম থেকে উঠলাম, আর এখন বেজে গেলো বন্ধুরা পাঁচটা মতো। আর এখন পড়ছি বন্ধুরা এই জয়দেব নদী, আর জয়দেব নদীতেই বন্ধুরা কিন্তু গাড়ি লাগিয়েও কিন্তু বাসটা ঘুমিয়ে পড়েছিল। আর এই বাসটা বাসটা প্রায় জয়দেব নদীতে রাত্রি একটা থেকে দুটো নাগাদ অবধি আসে, নিয়ে আমাকে ঘুম থেকে উঠাবার চেষ্টা করে, কিন্তু ধরো আমি ঘুম থেকে উঠি না, আর প্রচন্ড মানে টাইট হয়ে পড়েছিলাম। বেশ সফর বাজার করে সেটা ভালোই করে, ঠিক আছে। আহ এখানে উঠবো না, আমি আগে থেকে ব্যবস্থা নিলাম না, এতক্ষণ পাওয়ার দিলাম। হ্যাঁ পাওয়ারে পাওয়ার সুইচ মারার সাথে সাথে বন্ধুরা কিন্তু গাড়িটা কিন্তু টানতে লাগলো, ঠিক আছে। উঠবে তিন নম্বরে, তিন নম্বর লাগাচ্ছে না না এক নম্বর দিলেও শান্তি নাই, এবার এক নম্বর হচ্ছে হাই হাই করে পাওয়ার এতক্ষণ দিলাম, আমি পাওয়ার দেখিনি যে পাওয়ার আছে কি না। আর বাসটা বেশিরভাগ সময় কিন্তু ইকো সুইচে চালায়, ঠিক আছে, ও মানে ইকো সুইচে হালকা স্পিডে চালায়, বেশি স্পিডে কিন্তু চালায় না। আর এই অশোক লেল্যান্ড, এটাও নতুন গাড়ি, অশোক লেল্যান্ডটা সব গাড়ি একরকম বলতে পারো মার্কেটে ঢুকছি, ঠিক আছে, মানে একটাই গাড়ি এখন ঢুকছে মার্কেটে তা নয়, কিন্তু টাটা লেল্যান্ড দুটোই কিন্তু ঢুকছে। আর এইদিকে বন্ধুরা ব্রিজ দেখতে পাচ্ছি বন্ধুরা, ব্রিজ প্রায় ধরো চালু হওয়ার মুখে, কিন্তু ব্রিজ কিন্তু চালু করছে না এখানে। তার কারণ কি বলতো বন্ধুরা, এখানে ব্রিজ এই যে এই নদী পারাপারের জন্য আমাদের কাছ থেকে চারশো টাকা টোল নেয়, এই চারশো টাকা টোলটা কিন্তু তখন লাগবে না, সেই জন্য বন্ধুরা কিন্তু তারা ব্রিজ তৈরি হওয়া সত্ত্বেও কিন্তু চালু করছে না, ঠিক আছে, এরকম করে তুলছি। আর এই নদীর মানে এরিয়াটা প্রায় ধরো দু কিলোমিটারের মতো। আর জয়দেবের মেলা তো বিশ্ববিখ্যাত বলতে পারো, ঠিক আছে। আর এই বন্ধুরা ঢুকে গেলাম মলানদিঘি জঙ্গল। অন্যান্য বছর কি হয় বন্ধুরা, আগুন লেগে যায় সব পুরো জঙ্গলে, এই বছর কিন্তু দেখছি পুরোটাই সবুজ হয়ে রয়েছে কিন্তু। তবে এই জঙ্গলটাতেই গাড়ি চালিয়ে শান্তি পাই। তাছাড়া বন্ধুরা গোটা রাস্তাটাতে বাম্পারে বাম্পারে কিন্তু শেষ নেই, কি বলবো, বাম্পারে মাথা খারাপ করতে। আর এই গাড়িতে কি জানো তো বন্ধুরা, যখনই মানে চল্লিশ স্পিডে চলাইছে না গাড়ি, তখনই কিন্তু মানে ঝাঁপাই লাগছে কিচিক কিচিক করে, হ্যাঁ ওইটা একটু বিরক্ত লাগছে। আর ষোলো চাকার ক্ষেত্রে কি হতো, যখন ধরো ষাট পুরোপুরি পিক আপ থাকতো তখন কিন্তু এরকম করে ঝাঁপাইতো, এবার মানে ঝাঁপাই সবাই বলতে পারো। আর জঙ্গলেই মানে পুলিশ ভ্যানটা আছে, এবার dumper ও যাচ্ছে আমার আগে আগে, তো দেখা যাক বন্ধু কি করছি। ফাইনালি বন্ধুরা ঢুকে গেলাম এই মুচিপাড়া, আর এখন বেজে বন্ধুরা ছটার মতো। এখান থেকে তোমরা বাম দিকে ঘুরে যাবো আমি। আর কিছুক্ষণ আগে এলে বন্ধুরা কিন্তু ডান দিকে রং সাইড মেরে দিলে আমি কিন্তু খুবই সুবিধায় পেরিয়ে যেতাম বলতে পারো, কিন্তু ঘুমটা আগে, ঠিক আছে, ঘুমিয়ে গেছি, ভালো করেছি, যা হোক দু কিলোমিটার পাক দিয়ে যাবো বলতে পারো। আর এখন অবধি কিন্তু আমি দুর্গাপুর কোন টাকা বলে কিন্তু জানি না, ঠিক আছে, আমি জন্ম থেকে শুনে আসছি এটা ধরো মুচিপাড়া, তো দুর্গাপুর কোন টাকা বলে এখানে বন্ধুরা প্লিজ খানিক কমেন্টে জানাই আমাকে, ঠিক আছে। এখান থেকে টুক করে আমার কিন্তু রং সাইড মেরে দিলে মানে সহজেই ঢুকে যেতাম বলতে পারো, ঠিক আছে। সেক্ষেত্রে সকাল হয়ে গেলো, রং সাইড মারাটা রিস্ক হয়ে যাবে। আর এখান থেকে টার্নিং কেটে আস্তে আস্তে বেরোতে হবে। আর ষোলো চাকার ক্ষেত্রে কিন্তু টার্নিং ঘোরানো প্রচণ্ড অসুবিধা হয়, কিন্তু টেলারে বলতে পারো খুব সহজেই কিন্তু টার্নিং কেটে যায়, ঠিক আছে, টেলারে কিন্তু কোনো অসুবিধা হয় না। আর এই বন্ধুরা ঢুকে গেলাম আমি টোল ট্যাক্স, তো দেখতে পেয়েছি বন্ধুরা কিন্তু গাড়ির চাপ লেগেছে, বিশাল চাপ বলতে পারো। তো দেখা যাক বন্ধুরা এখান থেকে আমাকে ডান দিয়ে কাটতে হবে। আর আজকে বন্ধুরা আমি কিন্তু বিশাল পরিমাণে ভুল করছি, তার কারণ হলো যদি আমি টোল ট্যাক্স পানাগড়ে পাক দিয়ে আসতাম না, ওটাই ভালো করতাম। তার কারণ হলো বন্ধুরা প্রচন্ড পরিমাণে কিন্তু এই জয়দেব থেকে মুচিপাড়া অবধি প্রচন্ড পরিমাণে কিন্তু বাম্পার, সে মাথা হ্যাং করে দিচ্ছে বলতে পারো, ঠিক আছে। গাড়ি চালানো প্রচন্ড কষ্ট হলো। এখানটাতে আমাকে কোনো রকম আস্তে আস্তে ঘুরতে হবে, বেশি চাপ দিলে আবার কিন্তু টায়ার উড়ে যেতে পারে, ঠিক আছে। টায়ার আবার গরম আছে, মানে একটা না আসছি জয়দেব থেকে, ঠিক আছে। আর ঢুকতে দে রে বাবা। আর দুর্গাপুরের টোল ট্যাক্সটা বন্ধুরা প্রচন্ড কাটতে কিন্তু লেট করে, ঠিক আছে। ষোলো জায়গার ক্ষেত্রে কি হতো বলো তো বন্ধুরা, মানে সোজা যেতাম নিয়ে তারপর ধরলো মানে ব্যাক করে দিতাম খানিক, তারপর ধরলো আবার কেটে দিতাম, কিন্তু ইহা ধরলো মানে ব্যাক করাটা খানিক অসুবিধা, ঠিক আছে। তাও আস্তে আস্তে ঘুরিয়ে নিচ্ছি আমি। এই যে খুব ছোটো জায়গার মধ্যে কিন্তু ঘুরে যায়, কিন্তু আস্তে আস্তেই আমাকে ঘোরাতে হবে, ঠিক আছে। খুব একটু তাড়াহুড়ো করলে হবে না, সেক্ষেত্রে ধরো যদি টায়ারে মোচার খেয়ে নেবে না, ভট করে কিন্তু টায়ার উড়ে যাওয়ার কিন্তু চান্স আছে। তো দরকার নেই, আমি এক নম্বর লাগিয়ে দিয়েছি, আস্তে আস্তে ঘোরাচ্ছি। আর এখানে প্রচণ্ড পরিমাণে চড়াই, সেই জন্য আমি কিন্তু পাওয়ার সুইচ আগে লাগিয়ে দিচ্ছি বলতে পারো, ঠিক আছে। বন্ধুরা আমি টেলার চালিয়ে যা বুঝছি, ঠিক আছে, শালা কী করছে রে এবার।
চড়াই মুখে আমি স্পিড ধরাচ্ছি আর ও সেই সময় উঠাই দিয়েছি, ঠিক আছে। যাই হোক দাঁড়িয়ে গেছি। পাট নিয়ে আসছে নদিয়া থেকে, নদিয়ার পাট বিখ্যাত না বন্ধুরা। ষোলো চাকা থেকে যা এই গাড়ি বুঝছি, এই গাড়ি কিন্তু খুব কম জায়গায় ছোট জায়গার মধ্যে কিন্তু মানে আরামসে ঘুরিয়েছে বলতে পারো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই বলতে গেলেই চলে। আর ব্যাকে প্রায় ধরো ফিফটি পার্সেন্ট আমার হাত সেফ হয়ে গেছে। আর আজকে মনের কথা কি বলবো বন্ধুরা, আজকে পুলিশকে ধরলাম মানে কি বলবে মানে ভেলকে দেখালাম বলতে পারো, ঠিক আছে। আমি পুলিশ ভ্যানের কাছে দাঁড়াইলাম, মানে বললাম কি হলো, বলছে পয়সা তো একশো টাকা। নিয়ে আমি একশো টাকা ধরো বাই করলাম দেবো করে, ঠিক আছে। আমি বললাম আমি কে বটি জানো তো, বলছি না জানি না। বললাম সামনে দেখে লাও, সামনে দেখলে বলি কে বটে আমি বুঝতে পারলাম না। বললাম আমি ইউটিউবার বটি। বলে স্যারকে জিজ্ঞেস করো যে পয়সা নেবে কি না, ঠিক আছে। বলছে দিয়ে দে না। বললাম, তুমি জিজ্ঞেস করেছো একবার, ঠিক আছে স্যারকে। তো স্যারকে জিজ্ঞেস করতে গেলো, স্যার এসে বলছে, বলছে রাস্তায় কোনদিন বিপদে পড়বে না তো? বললাম বিপদে পড়ার সাথে সাথ কি, তুমি কুড়ি ত্রিশ টাকা ভালোবেসে চাবে লাও, ঠিক আছে, সেক্ষেত্রে তোমার একশো টাকা চাওয়ার কি দরকার? একশো টাকা আমি বাই করে রেখেছিলাম এখানে বলেছি, একশো টাকা চাওয়ার কি দরকার, কি বলবে আর, ঠিক আছে। আমি কিন্তু কিছু মানে জোর জবরদস্তি করিনি বা ক্যামেরা চালু করিনি কিছু না, ঠিক আছে। আমি জাস্ট বললাম আমি একজন ইউটিউবার, তাতে কিন্তু ধরো মানে লগোটা লাগিয়ে লাভ আছে। পুলিশকে বলে যে ধরো ইউটিউবার, এবার সেক্ষেত্রে ধরো কিন্তু অনেক যত ভয়ে পয়সা নিবে না, আর যে ধরো পয়সা নিবে, ঠিক আছে, মানে আজকে তো আমি কিছু করতাম না, তারপরের দিন এসে কিন্তু ডাইরেক্ট আমি কিন্তু ক্যামেরা করতাম পয়সা নিয়ে আর লিয়া, ঠিক আছে। তারপরে তো লেতা চুকোতাম আমি যতটা পারতাম। আর এখানেই আছে বন্ধুরা সিমেন্ট ফ্যাক্টরি, এখানে আছে বন্ধুরা, ওখানে দেখতে পাচ্ছ যত সব গাড়ি কিন্তু দাঁড়িয়ে আছে। আর এইটা যদি আমি রং সাইড মারতাম না, ওই সাইড থেকে কিন্তু খুব সহজে ঢুকে যেতাম। আর দুর্গাপুরটা মানে মানে মিনি কলকাতা বলতে পারো, কিন্তু ঠিক আছে মানুষ কিন্তু ধরো কি হয়েছে কি জানে, অতিরিক্ত পরিমাণে বাম্পার। জয়দেব থেকে মানে মুচিপাড়া অব্দি মাথা আমার হ্যাং করে দিলে, তারপর ধরো দুর্গা মুচিপাড়া ভেতরেও বাম্পার আছে, তোমাদের দেখাচ্ছি চলো, মোটা মোটা বাম্পার, মানে ছোটখাটো বাম্পার লয়। এখান থেকে বাম দিকে ওই যে বাঁকুড়া, খড়গপুর, খড়গপুর একশো চুয়াত্তর কিলোমিটার। আর খড়গপুরে বর্তমানে তো এদিকে ব্রিজ ভাঙা আছে, সেই জন্য ওরা সব মেনে আছে কিন্তু ধুলা করে হয়ে। বোধগঙ্গা তিনশো পাঁচ কিলোমিটার। আর কিছুক্ষণের মধ্যে আমি ধরো বাম দিকে কেটে যাবো, আর সোজা চলে যাবো জিটি রোড। তো কবে দেখি বন্ধুরা মানে মেন রোডে ওয়ান বাই ওয়ানে চালাচ্ছি, দেখা যাক, ঠিক আছে। এই গাড়ি কিন্তু ওয়ান বাই ওয়ানে চালাইলে মজা লাগবে, ঠিক আছে। লোকাল রাস্তাতে বাম্পারে আরে মাথা হ্যাং করে দিচ্ছি। ফাইনালি বন্ধুরা দুর্গাপুর ব্রিজ চলে এলাম। বন্ধুরা এই টোল ট্যাক্সের কাছে এসে দাঁড়াইলাম। বন্ধুরা একটু টায়ারগুলো ঠান্ডা করি, তার কারণ হচ্ছে ধরো মানে লিফট নামিয়ে চালাইতে পারি না তো, প্রচন্ড পরিমাণে একটু টায়ার গরম হয়েছে বলতে পারো। আর এই টায়ার হাফগুলো কিন্তু প্রচন্ড পরিমাণে গরম হয়েছে, তার কারণ হচ্ছে অতিরিক্ত ব্রেক হলো, ঠিক আছে। আর ব্রেক যখনই বেশি হবে না তখনই কিন্তু ধরো মানে ড্রাম তারপর হাফগুলো মানে প্রচন্ড গরম হবে। আর লিফট দেখতে পেয়েছি বন্ধুরা, লিফট উঠে রয়েছে, ঠিক আছে। দু এক জায়গায় নামাবে ট্রাই করেছিলাম, সেখানে বন্ধুরা সেই মানে ব্রেক ধরছে না, ঘষর মেরেছে। আর দেখি বন্ধুরা আসবে সময় দুর্গাপুরের শোরুম আছে বলছে, তো দুর্গাপুরের শোরুমে সেরকম হলে বন্ধুরা লিফটের লোডটাকে আমাকে বাড়িয়ে নিতে হবে, ঠিক আছে। আর এখন বর্তমানে কিন্তু লিফটটা নামিয়ে দিলাম, যখন আমি ধরো গাড়ি দাঁড় করাবো তখন লিফটটা নামিয়ে দেবো। তার কারণ হচ্ছে ধরো মানে তাহলে টায়ারের ভরটা খানি কম পাবে, আর ধরো মানে টায়ারটা খানি তাড়াতাড়ি ঠান্ডা হবে বলতে পারো, ঠিক আছে। আর এদিকেও বন্ধুরা বাম্পার আছে, কিন্তু ধরো দেখি আস্তে আস্তে লেভেল করতে পারছে নাকি, ঠিক আছে। আর পাথর দেখতে পাচ্ছি বন্ধুরা কেমন ঠিক আছে, এই পাথরগুলো না বাই গেলে বন্ধুরা কিন্তু বিপদ লেগে যাবে বলতে পারো, ঠিক আছে। আর বাচ্চা তো ধরো বর্তমানে ঘুমাচ্ছে, বাচ্চাকে ধরো উঠিয়ে লাভ নেই, ঠিক আছে। আর আজকে বন্ধুরা বিশাল খুশি বন্ধুরা কিন্তু, ঠিক আছে। মানে পুলিশকে যে বললাম আমি যে ইউটিউবার, ঠিক আছে, তোমরা পয়সা নিবে কি না সেটা বলো।
নিয়ে বলছে পয়সা নেবো না। তারপর তোমার সব বললাম, ঠিক আছে। পুলিশের মানে অফিসারটাকে জিজ্ঞেস করে এসে বলছে তুমি চলে যাও, বিপদ যেদিন পড়বে সেদিন দেখে নেবো। তাহলে যেদিন বিপদে পড়বে সেদিন দেখা যাবে কি হয় না হয়, ঠিক আছে। ঠিক আছে চলো চা খাই, চা খেতে পেরে এই বাঁকুড়া পেরিয়ে এই বন্ধু চা বিলু। আর এই বন্ধুর প্রচুর অসুবিধা এখন। কি কি অসুবিধা রয়েছে তোমার এখন? হ্যাঁ কাজ নেই নাকি?
অসুবিধা কাজ নেই।
সত্যি বটে, কি বলবে, একটা কাজ নাই, সংসার চালানো প্রচুর কঠিন হয়ে পড়ছে বলো। হ্যাঁ তাহলে তোমার বাড়ি কোথাও বটে?
আমার বাড়ি এসে বীরভূম।
বীরভূম। বীরভূম দুবরাজপুর নাকি? ও এই যে বন্ধুরা বাঁকুড়া ডিস্ট্রিক্টে বাম্পার দেখালাম, খোঁচা খোঁচা করে ছোটো ছোটো করে বাম্পার, ঠিক আছে। আচ্ছা গাড়ি স্পিড দেওয়াই যাবে না, আর সেই তেল খাবে বেশি। যে তুমি কাজ কি করছিলে তাইলে? হ্যাঁ গাড়িতে খালাসি করছিলে নাকি?
আমি গাড়িতে ছিলাম,
কোথাকার গাড়ি? কলকাতা?
কলকাতার গাড়ি, বিহারি।
ও বিহারির সাথে বেতনও দেয়নি কিছু না, খালি হাতে চলাইছো, ঝামেলা হয়ে গেছে।
আমার ঝামেলা হয়ে গেল।
নিয়ে আবার খালি মানে ও উনি কি হয়ে জানো তো, মানে জয়দেবের ওখান থেকে মানে গাড়ি থেকে নেমে গেছে, ড্রাইভারের সঙ্গে ঝামেলা করে এক টাকা পয়সা নিয়ে আসেনি কিছু না। ওখান থেকে ধরো মানে সে গাড়ি ধরে ধরে গাড়ি ধরে ধরে বাঁকুড়া যাচ্ছে না, বাঁকুড়াতে কোথাও কাজ পেয়েছো নাকি?
ওখানে একটা হোটেলে মনে আছে ধাবা, বন্ধু, একটা বন্ধু আছে।
ও হোটেলে কাজ করবে নাকি? ও ওখানে কাজ করবে নাকি? ও পরিস্থিতি প্রচন্ড খারাপ বলতে পারো, ঠিক আছে। দেশের মানুষের হাতে পয়সা নাই, আর এদিকে সবসময় দাঙ্গা লেগেই রয়েছে বলো। ঠিক আছে চলো আস্তে আস্তে যাই কি করবে। বন্ধুরা এই বহুদিন পর ঢুকে গেলাম এই সোনামুখী বাজার, আর এখন বেজে গেল নটা মতো। বন্ধুরা খুবই খাঁচা জায়গার মধ্যে বলতে পারো। এই যে বাসটাকে উঠালাম, বাসটার হেল্প না নিলে এখানে মানে কোনো মতো ঢোকানো সম্ভব নয়। আর আমার সামনেও একটা গাড়ি ঢুকে গেছে দেখতে পেয়েছো। তো দেখি বন্ধুরা কোনো রকম সাইড দেওয়ার ব্যবস্থা করে। আর সোনামুখী বাজারটা প্রচন্ড পরিমাণে কিন্তু খাঁচা বলতে পারো, ঠিক আছে। আর এখান থেকে বন্ধুরা আমি ষোলো জায়গা ঢুকিয়েছি, কোনদিন বন্ধুরা আঠেরো জায়গা তো এই তো প্রথম চালালাম, বুঝতে পারছো। দেখে বন্ধুরা কোনো রকম সাইড দেওয়ার ব্যবস্থা করি, দেখতে পাচ্ছ বন্ধুরা কিন্তু গাড়ি ঢুকে গেছে অলরেডি। আর এখানে যে মানে মোটর সাইকেল আর মানে পার্কিং করবে তারও কিন্তু কোনো পজিশন নাই। ফাইনালি বন্ধুরা এই ঢুকে গেলাম এই ডেঞ্জারাস টার্নিং। এই টার্নিংটা বন্ধুরা কিন্তু আমি ষোলো জায়গায় ঘুরেছি, কখনো কিন্তু আঠেরো জায়গা ঘোরানি। আর আজকে বন্ধুরা একদম বলতে পারো প্রথম, ঠিক আছে। মনে তো হচ্ছে ঘুরে যাবে, ভালো লেগে যাবে নাকি রে, তা লেগে যাবে নাকি চিন্তা করছে, খুব চিন্তায় পড়ে আছি বন্ধুরা কিন্তু, ঠিক আছে। খুবই মানে ডেঞ্জারাস সিচুয়েশন। ওইদিকে বন্ধুরা একদম কিন্তু লোহাতে চেপে যাবে, ঠিক আছে। মানে আরে বাপরে বাপরে, খুবই ডেঞ্জারাস পজিশন। যাই হোক বন্ধুরা, ঢুকে গেছে অনেক কষ্ট করে বলতে পারো, ঠিক আছে। ষোলো চাকার ক্ষেত্রে কি হয় যে মানে সাথে সাথে ব্যাকে দিলে কিন্তু সোজা হয়ে যাবে, হ্যাঁ, আর টেলার কিন্তু সাথে সাথে ব্যাক হবে না, এটা কিন্তু ধরো সমস্যা, ঠিক আছে। আর এটা একটু ধরো বাজার, মিনি বাজার বলতে পারো, বিশাল বাজার। আর এইদিকে যা রোড দিয়েছে বিষ্ণুপুর, আর প্রচন্ড পরিমাণে কিন্তু গরম লাগছে বলে কিন্তু এসি চালিয়ে দিয়েছি, আর কিন্তু কাঁচ উঠাইনি, এসি চলছে মানে কিন্তু কাঁচ উঠাইনি, কাঁচ উঠাবো তবে ধরো মানে ঠান্ডাটা ভেতরেই থাকবে। আর না বাবরে বাবরে, সব মোটর সাইকেল ফটোসাইকেল সব লাগিয়ে রেখে দিয়েছে। বন্ধুরা যা হোক অনেক কষ্ট করে খালির জায়গায় পৌঁছালাম, আর খুবই খতরনাক জায়গা, মানে এত মানে যতদিন চললাম তার থেকে ধরো ডেঞ্জারাস জায়গা। এইখানে মধ্যে মানে এত ছোট জায়গার মধ্যে গাড়িটা কিন্তু আমি এখানে ঢোকালাম, মানে খুবই রিক্সে বলতে পারো। আর এত ছোট জায়গার মধ্যে যে মানে গাড়িটা ঢুকে যাবে আমি স্বপ্নেও কিন্তু কল্পনা করিনি, ঠিক আছে। আর এখন বর্তমানে কিন্তু গাড়ি খালি হতে লাগিয়ে দিলাম, আর এখানে সব মানে পাবলিক দেখে অবাক যে এত বড় গাড়িটা এত ছোট জায়গার মধ্যে ঢুকে গেল, ঠিক আছে। আর আমিও প্রচন্ড পরিমাণে কিন্তু ভয় করছিলাম। তারপর যা হোক বন্ধুরা, মানে বাসটা আছে বলে অনেকে টেনশন মুক্ত বলো। এখন বর্তমানে দেখতে পাচ্ছি বন্ধুরা আমার গাড়ি কিন্তু খালি হতে লেগেছে অলরেডি, হয়তো দেখতে পাচ্ছি গাড়ি খালি হচ্ছে, ঠিক আছে। আর এখানে এইটাতে কি বলতো বন্ধুরা, পিছন থেকে কিন্তু সমস্ত কিছু দেখতে পাওয়া যায়, ব্যাকে কি আছে না আছে, মানে ট্রাক্টরের মতো বলতে পারো, ঠিক আছে। আর এক জায়গাতে কিন্তু মাল খালি হতে ওস্তাদ এই গাড়িতে, এক জায়গাতেই বন্ধুরা অনেকটা জগ উঠে তো, মানে এক জায়গাতেই বন্ধুরা পুরো মালটা বলতে পারো পড়ে গেছে, ঠিক আছে। এখন মানে কেবিনটা আমার টালা হয়ে আছে, তোমাদের দাঁড়াটা দেখা যাচ্ছে না, আমি দেখতে পাচ্ছি তুমি বসেছেন, আর ওই বাসটা হুইল হাতে করে দাঁড়িয়ে আছে, ওই বাসটা, আর পাটিগুলো সব ওখানে আছে। ঠিক আছে বন্ধু, চলো খালি ফালি কমপ্লিট করে বেরোই। আর খুবই রিক্সে ঢুকালাম বলতে পারো, তাও ডালাতে এক জায়গায় রোডে লেগে খালি লাইটটা ছেড়ে গেছে, ও থাক কি করবে, মানে সবসময় তো লাভ দেখতে হবে না, কিছু ক্ষেত্রে লসও হবে, আর শিখতেই জীবন যায়, তাও অনেকটা শিখে গেছি। চলো খালি ফালি কমপ্লিট করে বেরিয়ে গেলাম, খালি ফালি কমপ্লিট করে বেরিয়ে গেলাম। আর এখন পেরিয়ে গেলাম বন্ধুরা বেলিয়াতোড়, বেলিয়াতোড় পেরিয়ে বন্ধুরা এই যে বাসটাকে গাড়ি দিয়েছি, বাসটা কিন্তু সিট বেল্ট লাগিয়ে ভদ্রভাবে কিন্তু ড্রাইভিং করছে। আর ড্রাইভিং সিটটা দেখো বন্ধুরা কিন্তু অনেকটা নিচু, ঠিক আছে। এখানে সিটটা বসেও কিন্তু অনেকটা আরাম হয় কিন্তু অন্য অন্য গাড়ি থেকে, বল হ্যাঁ, মানে দুলছে বলতে পারো, ঠিক আছে। ও মানে জার্কিং মানে মানে বুঝতেই পারে না, আর সব রকমের সিস্টেম আছে একদম ধরো হওয়াতে, ঠিক আছে।
সব রকমের সিস্টেম আছে।
আবার এই সিট বেল্টটা যদি ধরো সিগন্যালটা খুলে দিই না, সিট বেল্টটা তখন কিন্তু ধরো সিগন্যাল দিতে লাগে, আর চোখের সিগন্যাল তো বাসটা উড়িয়ে দিয়েছে বলে ধরো জানে শান্তি, নাহলে তো আমাদের জান কয়লা হয়েছিল, ঠিক আছে। আর আমাদের ওইদিকে যে আগে দশ টাকাগুলো ছিল বন্ধুরা, বর্তমানে কিন্তু ধরো সব এদিকে চলে আসছে, দেখতে পাচ্ছ এই গাড়ি কিন্তু বন্ধুরা তিপ্পান্ন নম্বরে, মানে তিপ্পান্ন নম্বর মানে সিউড়ির নম্বর। সিউড়িতে বন্ধুরা আগে যখন কি হতো জানো তো, সবাই দশ টাকা চলতো হাইবা, তারপর ধরো মানে দশ টাকা থেকে বারো বারো টাকা এলো, বারো টাকা থেকে মানে ওভারলোড বন্ধ হয়ে গেলো, তারপর ধরো ষোলো টাকা এলো, ষোলো টাকাও এখন বন্ধ হয়ে গেছে প্রায়, এখন আঠারো টাকা চলে আসছে, ঠিক আছে। পরস্পর চলে আসতে রয়েছে। আর তোমাদের অনেকে প্রশ্ন থাকে যে বাইশ টাকা কি ঢুকবে না বন্ধুরা, বাইশ টাকাতেও যা পাসিং, আঠারো টাকাতেও তো পাসিং, ঠিক আছে। সেক্ষেত্রে কেউ বাইশ টাকা নিতে যাবে কেন বড় গাড়ি? আর অনেক জায়গায় বাইশ টাকা মানে খালি হবে না বলতে গেলে চলে, ঠিক আছে। সেই বড় বড় প্ল্যান চাই তবেই। আর বাইশ টাকা নিতে গেলে বাইশ টাকা চালাই কারা, তারা হচ্ছে ওভারলোড, তাছাড়া আদার্স কিছু না কিন্তু, ঠিক আছে। আর এখানে বন্ধুরা পাথর খালি করে ক টাকা বাঁচছে আমার, হয়তো ছ হাজার থেকে সাত হাজার, ঠিক আছে, তার বেশি কিন্তু বাঁচবে না। আর এখন আমার নতুন গাড়ি না, প্রচন্ড পরিমাণে কিন্তু তেল খেয়েছি, আর এখন তেল ক্ষয়তেও হবে বলতে পারো। আর একটা কথা সত্যি, বাস মানে আমার হাতে থেকে কিন্তু বাস তার হাতে তেল সার্ভিস কিন্তু ভালো দিচ্ছি। তার কারণ কি বলতো, বাসটা ঠান্ডা মেজাজে গাড়ি চালাচ্ছে, আর আমি কিন্তু ধরো ঠান্ডা মেজাজে গাড়ি চালাতে পারি না, আমি কিন্তু হাই স্পিডে গাড়ি চালাই প্রথম থেকেই। আর আর বাদশাও মানে মানে অনেকটা রক মানে হাই স্পিডে চালাইতো আগে, কিন্তু অন্যান্য গাড়িতে গেলেও নিয়ে ধরো অনেকটা স্লো হয়ে গেছে আর নর্মালও হয়ে গেছে। সেক্ষেত্রে ধরো অন্যান্য মালিকরা আর বাদশা গাড়ি চালাতে গেলে পছন্দ করবে কিন্তু, ঠিক আছে। আর আমার গাড়ি চালাতো রকেট সবাই জানে ভালো করে, ঠিক আছে। মানে টেলারে পড়েছি বলে ধরো এই বাম্পা করে যেগুলো পড়েছে না, এগুলো ধরো মানে লেভেল হয় না। ষোলো জায়গাতে আমি টপে টপ লেভেল করে দিয়েছি, কোনো ব্যাপার নেই কিন্তু, ঠিক আছে। ষোলো জায়গায় গাড়ি উল্টো পাতি কোনো ব্যাপার নেই, ঝাড় গে লেভেল। কিন্তু টেলারে বন্ধুরা মানে এই বাম্পার পেরোনো আর পেরোনো একটু কষ্ট হয়েছে, আদার্স কিছু না, ঠিক আছে। তা আমি গাড়ি তো তোমাদের বড় প্রত্যেকটা ভিডিও তো বলছি আমি, মানে অনেকে বলছে ভিডিও করে গাড়ি কিনে নিলি, আমি ভিডিও করার জন্য গাড়ি কিনেছি, ঠিক আছে। ভিডিও করে গাড়ি কিনে আমি, এটা মনে রেখো, ঠিক আছে। চলো ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye, good night.